এই ভাই, কি অবস্থা? এক্সপোর্টের মাল লই বই রয়েছে, নতুন মাল আহে নাই?
হ্যাঁ ভাই, নতুন মাল আইছে তো, অনেক কালেকশন।
এই কার্টুন এগুলো কি এক্সপোর্টের?
হ্যাঁ, এটি প্যান্ট ভাই।
প্যান্ট আইছে, প্যান্টও বেচেন?
হ্যাঁ, হ্যাঁ, এটি এবারে।
সবই তো এক্সপোর্টের নাকি?
হ্যাঁ ভাই, স্পোর্ট ছাড়া ভাই আমরা কোনো কিছু বেচি না ভাই, সবই হ্যাঁ।
এক্সপোর্ট ছাড়া কিছুই বেচেন না? ভালো প্যান্ট আইছে তো। এই যে প্যান্টের আইটেম, শার্টের আইটেম, ওই পাশের দোকান তো আরও শার্ট আছে না আপনার? তো ওটাও পুরোটা আপনাকে
হ্যাঁ, ওটাও আমাদের দোকান, ওটাও আমাদের দোকান। হ্যাঁ, সে মাল আজকেও ঢুকবে।
মাল ঢুকছে তো। ওই যে বাইরে বসতে মাল আইছে, দোকান নেই আপনার?
ভাই আমরা এই যে দোকান মোকান এটি ভর্তি, আমরা মাল আর কি রেখে দিছি।
এই দোকানে এই তিনটা তো আপনাকে নাকি?
এই দুই দোকানে আমরা মাল রেখে দিছি, নতুন মাল আইছে কালকে রাতে।
শুক্রবার ঢুকবে মাল না আরো?
হ্যাঁ, ঢুকছে কালকে রাতে, আমরা এই দুই দোকানে ভরে রাখছি।
কালকে রাত্রে ঢুকছে? হ্যাঁ,
সো আমরা আজকে রাতে বের করে রাখবো, শুক্রবার ইনশাল্লাহ আমরা ছেড়ে দেবো।
শুক্রবার। তো শুক্রবারে অনেকে আসার কথা আছে শুক্রবারে এক্সপোর্টের মাল নেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা শুক্রবারে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনারা যারা যারা আসবেন, এটা এখানে কিন্তু সবই এক্সপোর্টের মাল।
হ্যাঁ,
এই যে বাইগো এক্সপোর্টের দোকান, এই যে দুইটা দোকান, আর এগুলোও কিন্তু ওই পাশের দোকানগুলোও কিন্তু তাদের।
এই দুইটা দোকান ভর্তি।
এই যে পুরো ভর্তি মাল এক্সপোর্টের। এটার ঠিকানা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তিনতলা A17, ঠিকানা দেওয়া থাকবে। এই যে বস্তা বড় বড় এক্সপোর্টের মাল আছে। তাহলে এই দোকানে আপনারা সবসময় এক্সপোর্টের মাল পাবেন, সব এক্সপোর্টের মাল, এক্সপোর্টের বাইরে কোনো মাল পাবেন না। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন, 100% খুবই কোয়ালিটি সম্পন্ন মাল। প্রত্যেকটা মালই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্ট, সবগুলো কিন্তু 100% এক্সপোর্ট। তা যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।